আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূরানী আইডিয়াল কিন্ডারগার্টেনের ছাত্র ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা তাদের টিফিনের টাকা বাঁচিয়ে আজকে বন্যার্ত মানুষের জন্য তারা এগিয়ে এসেছে। আল্লাহ যেন তাদের দানগুলো কবুল করে নেন, আমরা সকলেই দোয়া করি। আল্লাহুম্মা আমিন। তারা যেন ভবিষ্যতে তারা যেন ভবিষ্যতে দেশ এবং জাতির কল্যাণে এভাবে এগিয়ে আসে, পাশাপাশি যেন তারা বড় আলেম, হাফেজ এবং দিনের দায়ী হিসাবে আল্লাহ তাআলা যেন তাদের কবুল করুন। সকলে আমরা দোয়া করি, আপনারাও সকলে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন।
বাঁচাও বাংলাদেশ, আল্লাহ বাঁচাও বাংলাদেশ। ডুবে গেল শস্য ফসল, গ্রামগঞ্জ আর শহর, চারিদিকে পানি অতল, আতঙ্কিত প্রহর। ডুবে গেল শস্য ফসল, গ্রামগঞ্জ আর শহর, চারিদিকে পানি অতল, আতঙ্কিত প্রহর। চক্রান্ত দাও ছিন্ন করে, দু চোখেরই অশ্রু ঝরে। চক্রান্ত দাও ছিন্ন করে, দু চোখেরই অশ্রু ঝরে। তোমার কাছে আরজি করি পে।